ওই দাঁড়া, গাড়ি ঘুরাও। গরিব ভাই, গরিবের জ্বালা না, সবারই জ্বালা। এক তো এই রাস্তাটা ওর জন্য না, আবার মনে করেন এসে পড়ছে মাঝখানে। এই জায়গায় গাড়ি রাখা যাবে না, সাইড করেন। আর সামনে স্যার আপনি এদিক দিয়ে আসছেন কেন? ওস্তাদ গ্লাসটা নামান, একটু গ্লাসটা নামান। এই জায়গাতে কি করতেছেন গাড়িটা নিয়ে? কি সমস্যা কি আপনাদের? প্রতিদিন এরকম কেন গাড়ি? এরকম ডিসিপ্লিন নাই আপনাদের কোনো? এটা কার সিএনজি? তা আপনি তো চলে যাবেন, আপনার 2 মিনিটের জন্য 10 মিনিটের জ্যাম লাগে ভাই, এগুলো বলার তো কোনো দরকার নাই। গাড়িটা উল্টা পথে আসছেন না আপনি গাড়ি নিয়ে? গাড়ি এভাবে হলো কিভাবে তাহলে? এই দাদা কই যাবেন আপনি? সামনে সামনে যাওয়ার কোনো জায়গা নাই, রোড গাড়ি। দেখেন দেখেন, এক তো এই রাস্তাটা ওর জন্য না, আবার মনে করেন এসে পড়ছে মাঝখানে। ওই যে দেখেন প্রতিদিন যে গ্যাঞ্জামটা হয় এই এবিসি স্কুলের কারণে, প্রতিটা দিন এই জায়গাটার মধ্যে একটা জ্যাম লেগে থাকে প্রতিটা দিন। এই গার্ডিয়ানদের গাড়িগুলো যেভাবে পারে ওইভাবে তারা পার করে রাখে পুরোটা। ওনাদের জন্য একটা রোড তো এমনি ব্লক থাকতো সবসময়, যে ওই পাশের রোডটা, এখন এই পাশের রোডটাও তারা নিয়ে নিছে। মানে কতটা মানে তাদের ই হইতে পারে, কমন সেন্স ভালো হইতে পারে। দেখেন কিভাবে গাড়িগুলো সাজা রাখছে। ওই পাশে কিন্তু জায়গা আছে, তা ওই পাশে যাবে না, এই পাশ থেকে নিয়ে চলে যাবো বাচ্চা। দেখি আজকেও মনে হয় খারাপ ব্যবহার করতে হবে দু একজনের সাথে, ভালো ব্যবহার করলে লাভ হয় না। এই যে উনি গাড়ি থামায় রাখছে এই জায়গাতে, আজকে দেখি কি করা যায়। আমার পিছনে কেউ আসছে নাই? হ্যাঁ ভাইয়া, এই যে নাম লেখা আছে হেলমেট, এই যেদিকে। এই জায়গায় গাড়ি রাখা যাবে না, সাইড করেন। আর সামনে যান, সামনে যান, হ্যাঁ সামনে যান, ওই যে খালি হয়েছে টান দেন। এই যে স্যার আপনি এদিক দিয়ে আসছেন কেন? আপনার কি এটা জায়গা স্যার? মাথায় কিছু আছে আপনার? তা আপনি এদিক দিয়ে গাড়ি আনছেন কেন? গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, ওদিক দিয়ে বেরোন, গাড়িটা ঘুরান, ঘুরায় ওদিক দিয়ে যান। আপনাদের জন্য অনেকই হয়, যান। আমার ব্যবহার খারাপ পরে হয়, মানুষ বলে আমার ব্যবহার খারাপ। গাড়িটা ঘুরান তাড়াতাড়ি, এত দেরি করলে হইব নাকি?
কি গাড়ি এই জায়গাতে কি করতেছেন ওস্তাদ? গ্লাসটা নামান একটু, গ্লাসটা নামান। এই জায়গাতে কি করতেছেন গাড়িটা নিয়ে? গাড়িটা নিয়ে কি করতেছেন এই জায়গাতে আপনি? হ্যাঁ, তো চাপাবেন একটু তাড়াতাড়ি করেন। এই যে এই জায়গাতে রাখারও তো নিয়ম নাই, আপনি চাপানো তো দূরেরই কথা। আপনারা ওই রোডটা তো অনেকটা খালি থাকে, এখন তো ওই রোডে জানি না আপনারা। একটু তাড়াতাড়ি করেন, রোড পুরো হয়ে গেছে। প্রত্যেকটা গাড়ি এরকম করে, প্রতিটা দিন প্রতিটা গাড়ি এরকম করে। গ্লাসটা মান। কি সমস্যা কি আপনাদের? প্রতিদিন এরকম কেন গাড়ি? এরকম ডিসিপ্লিন নাই আপনাদের কোনো? আপনাদের যে মালিক তারা আপনাদের কোনো ডিসিপ্লিন শেখায় না? তাহলে এত ভালো একটা স্কুলের সামনে এইভাবে গাড়ি থাকে কিভাবে আপনি বলেন? 10টা মানুষের তো সমস্যা হয়। গাড়িটা সাইড করেন, তাড়াতাড়ি সাইড করেন, ওই সামনে যান। আর আপনাদের এই পাশে রোড প্রতিদিন খালি থাকে, আপনারা এখন এই রোডটা নিয়ে নিছেন, ওই রোডটাতে যান, ওই রোডটাতে যান। এই যে আরেকটা গাড়ির সাথে আপনি মিলায় রাখছেন, তাহলে এটা হয় বলেন? একটার সামনে সামনে রাখেন, একটু সাইড করেন, ওই যে জ্যাম হয়ে যায়। ওই অটো বাইরাও বাইরাও, কি টান দাও। তোমার রাখার তো নিয়ম নাই এই জায়গাতে, তুমি এইভাবে রাখছো কেন? সাইড করে রাখো, তোমার ওই পাশে তো জায়গা আছে। এই অটো, এই টান দেন, এদিকে রাখার জায়গা। এটা কার সিএনজি? তা আপনি তো চলে যাবেন, আপনার 2 মিনিটের জন্য 10 মিনিটের জ্যাম লাগে ভাই, এগুলো বলার তো কোনো দরকার নাই। গাড়িটা রাখছেন কিভাবে? একবারের অর্ধেক রাস্তা দেখো, আমি যাবো না এইভাবে, আমি এদিক দিয়ে যাবো, আপনি গাড়ি সাইড করেন। বাচ্চা দাঁড়া গেছে, গাড়ি সাইড করে নেন। আপনি বাচ্চার দোহাই দাঁড়িয়ে মাঝখানে রাখলে হবে? আপনি সাইড করেন, এক পাশে নেন, সামনে যা দাঁড়ান। তাহলে এটারও তো আপনার লেভেল করতে হইব। আপনি যেভাবে রাখছেন ওই জায়গা তো খালি আছে। ভাই তুমি দাঁড়ায় আছো কি কারণে? তুমি দাঁড়ায় আছো কি কারণে? তুমি কি কারণে এই জায়গায় দাঁড়ায় আছো? হ্যাঁ, তোমার যাত্রী কই? যাত্রী সোজা করো, গাড়ি সোজা করো, না বেরো। আর আপনি ওর পিছনে লাগান, গাড়ি বের করো। অবস্থাটা দেখেন, ওই রোডটা পুরো ক্লিয়ার, এই রোডটার মধ্যে গাড়িগুলো রাইখা দিছে। প্রত্যেকটা গাড়ি প্রতিদিন এরকম করে, একটা দুটা গাড়ি হইলে মানা যায়। কয়টা গাড়ি আসছে? এই যে একটা গাড়ি উল্টা আসছে, ওরা একটু ধাওয়া দিয়ে আসে।
ভাইয়া ড্রাইভার কি আপনি? কথা বলবো আপনার সাথে, একটু দাঁড়ান। আপনি গাড়িটা উল্টা পথে নিয়ে আসছেন না? গাড়িটা উল্টা পথে আসছেন না আপনি গাড়ি নিয়ে? গাড়ি এভাবে হলো কিভাবে তাহলে? গাড়িটার মুখ তাহলে এভাবে হলো কিভাবে?
এভাবে গাড়ি এই যে সব জায়গায় স্কুলে
আপনি গাড়িটা যে আসছেন এইভাবে তো আসছেন সোজা, তাই না? এভাবে আসছেন না? এভাবে আসার নিয়ম আছে এই রোডটার মধ্যে? তাহলে আপনি গাড়িটা এইভাবে নিয়ে কেন আসছেন?
আমি একলাই
আপনি একা আসেন নাই, শোনেন আমি বলি, আপনি একা আসেন না, কিন্তু আপনি আসার পরে আপনাকে দেখে আরো 10 জন আসতে পারে। এটাই হচ্ছে বাংলাদেশে মানুষ সাহস পায়।
আমার গাড়ি দেন তো, আর এমনি সব
সব গাড়ি আপনার এভাবেই রাখছে, ওরা ওইভাবেই আসছে বা এইভাবে এসে ঘুরাইছে। হ্যাঁ, তো এটা তো নিয়ম নাই। আপনি একটা সিনিয়র ড্রাইভার না? একটা সিনিয়র ড্রাইভার না?
ঠিক আছে
তাহলে আপনাদের তো প্রতিদিন আমি কম হলেও 10-12টা গাড়ি আমি এরকম দেখতেছি আসতেছে। আপনি শোনেন, আপনি একা আসবেন, কিন্তু আপনাকে দেখে আরো 10 জন এসে পড়বে। আপনার পিছনে একটা সিএনজি আসবো, একটা অটো আসবো, একটা ময়লার গাড়ি আসতেছে, আরেকটা প্রাইভেট কার আসতেছে। এটা একটু বেআইনি না?
এই যে রং, এই যে এটা তো রং নেই,
এই রং, ওইটা রং সাইড, ওইটার মধ্যে আপনারা ডাবল করে গাড়ি রাখছেন। একটু তাকায় দেখেন, ডাবল করে গাড়ি রাখছে। তাহলে এটা কি তাদের ম্যানার্সের মধ্যে পড়ে? এই এবিসি স্কুলে যে কটা মালিক আছে প্রত্যেকটা মালিক কিন্তু ভালো ফ্যামিলি, তাই না? তাদের তো ম্যানার্স আছে, তাদের ম্যানার্স তো তাদের ড্রাইভাররাও শিখাইতে হবে, তাই না? আমি যে গাড়িটার মধ্যে বসছি, আমি মালিক, আমার মতোই তো গাড়িটা চলতে হবে, তাই তো? আপনি উল্টা পথে যাবেন, আপনার মালিক তো দেখতেছে, এটা তো বেআইনি। বলেন, এটা করবেন না নেক্সট টাইম থেকে, ঠিক আছে? আসবেন হয়তো যদি আপনার ইমার্জেন্সি লাগে, বাচ্চা ছুটি হয়ে গেছে, ইমার্জেন্সি রাস্তা ব্লক বা জ্যাম, আপনি এই রোডটা দিয়ে আসবেন ইমার্জেন্সি অন করে, ঠিক আছে? এই রোডটাতে আসবেন না, ঠিক আছে? ওকে। ওই দাঁড়া, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরবো। ওই যে দেখেন আরেকটা আসতেছে, গাড়ি নাম্বার 16 23 20, আসবোই উল্টা। তারা গাড়ি ঘুরাবা, গাড়ি ঘুরায়া ওই দিক দিয়ে আসো, নয়তো ঘুরে আসো, একদা যাওয়া যাবে না দাদা। আমি অনেক খারাপ ব্যবহার করি মানুষ বলে, তো ঘুরাও। হ্যাঁ আমি দিতেছি তোমার ঘুরাইতে, ঘুরাও। তোমার বললাম আমি রোড ব্লক করে দিই, সমস্যা নাই। গরিব ভাই, গরিবের জ্বালা না, সবারই জ্বালা। শোনেন, আমি বলে আসছি, সবারই বলে আসছি, এইদিকে প্রত্যেকটা গাড়ির আমি বলে আসছি, একটা গাড়িও বাদ রাখি নাই। আপনি ঘুরান, এটা ইমার্জেন্সি রোড, আপনি ঘুরান ঘুরান ঘুরান, তাড়াতাড়ি ঘুরান, অ্যাক্সিডেন্ট হয়ে যাবো পরে একটা। গরিব বললে কোনো কথা নাই, গরিবের ভুলের কারণে মানুষ পরে বিপদে পড়ে। গরিব নির্ভুল সবসময়, সবাই জানে। একটা গরিব নিয়ে একটা গরিব যতই ভুল করুক, একটা অকারেন্স করলে দোষ তার গরিবের হবে না, দোষ হবে তার, যার কারণে অকারেন্সটা হয়েছে।
প্রতিটা গাড়ি উল্টা উল্টা পথে আসতেছে, প্রতিটা গাড়ি। তারা বাচ্চার দোহাই দেখাইতেছে, রোড ব্লকের দোহাই দেখাইতেছে, রোড জ্যামের দোহাই দেখাইতেছে। কেন ভাই এত কিছু দেখাইতে হবে কেন? নিয়ম যেটা, যেভাবে আসার যেভাবে যাওয়ার সেভাবেই যাবে। আর এই এবিসি স্কুলকে প্রতিদিন বলতে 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 আমি নিজে হয়রান হয়ে গেছি। এই যে আরেকজন দেখেন বলতে না বলতে, এই দাদা কই যাবেন আপনি? সামনে সামনে যাওয়ার কোনো জায়গা নাই, রোড গাড়ি ঘুরানো তো রোডে যান, গ্যারেজে গিয়ে তাহলে ওদিক দিয়ে যান, এদিকে কোনো গ্যারেজ নাই, আমাকে শিখাবেন না, ওই পাশ দিয়ে যান।
ওই পাশে ভাই ওই স্কুলের গাড়ির লেখা ভাই,
স্কুলের গাড়ি আপনি ওই রোডটা দিয়ে যাবেন, এই রোডে যেতে পারবেন না তো, ওই রোডে ঢুকেন। এত অজুহাত দেখায় লাভ নাই ভাইয়া, ওই রোডটা ইউজ করেন, ওই রোডটা ইউজ করেন, এই দিক দিয়ে যায় না উল্টা পথে। আপনি ওই পাশটা দিয়ে যান, ওটাও তো আটকানো না।
ভাই স্কুলের রাস্তাটা।
দাদা আপনি ওদিক দিয়ে যান, কথা বললেন না, আপনি ওদিক দিয়ে যান। হ্যাঁ ওই পাশ দিয়ে যান, ওটাও রাস্তা, একই রাস্তা, রঙই তো মারতেছেন তাই না? একে তো অবৈধ কাজ করতেছেন, আবার হইতেছে আবার কথা বলতেছেন। আর বাইকারদের ভাই থামানো যায় না, আপনি যতই বলেন। কিছু কিছু বাইকার আছে অনেক ঘাটতেরা, যাবেই এদিক দিয়ে, তাদের সাথে তো আমি মারামারি করতে পারবো না। আর আমি দুইটা খারাপ কথা বললে মানুষের মাথায় হাত পড়ে যায়, আমি ভালো না, আমার ব্যবহার খারাপ। আর মারামারি করলে তারও বলবো যে আমি মনে হয় গুন্ডা। কি করবো তাহলে বলেন? এতটুকু একটা রাস্তা বাসা থেকে দোকানে যাই আমার, এতটুকু রাস্তাতে যদি এরকম সিনপাটটা হয় তাহলে মনে করেন যে পুরো ঢাকা, পুরা না মানে বাংলাদেশে কত ধরনের সিনপাট হইতেছে। ওই যে আরেকজন সাইকেলিং করতেছে উল্টা পথে, নয় এই সিস্টেমের কোনো উন্নতি হবে না, কখনোই কোনো উন্নতি হবে না। এই যে আরেকজন বকলম যাইতেছে সুন্দর উল্টা, আটকাবো না, আটকাইলে মানুষের কাছে তো ভালোই লাভ নাই। মানুষ বলে আপনার কি, আপনি কেন রোড আটকেতেছেন, আপনি কি ট্রাফিক সার্জেন্ট নাকি, আপনি হ্যান নাকি, আপনি ত্যান নাকি? ভাইয়া আমি ট্রাফিক সার্জেন্ট না, বাট আমার মতো আরেকটা বাইকার হয়তো আমার পিছনে আসতেছে, হ্যাঁ সে হয়তো তার অফিসের কাজে বা যে কোনো একটা কাজের জন্য একটু দ্রুত আসতেছে, হ্যাঁ সে কিন্তু জানে যে এই রোডটা শুধু গাড়িগুলো সোজা যাচ্ছে, কেউ কিন্তু অপোজিট সাইড থেকে আসবে না, কেউ কিন্তু উল্টা বাস থেকে আসবে না। সে হয়তো অফিসের কাজে বা কোনো একটা চাপে সে হয়তো একটু জোরে যাচ্ছে, তার তো একটা ফ্যামিলি আছে তাই না, তার বাচ্চা কাচ্চা আছে, তার মা আছে, বাবা আছে। এখন এই একটা উল্টা পথ থেকে গাড়ি আসার কারণে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, তার যদি সে যদি আল্লাহ না করুক মারা যায়, যদি মারা যায় তাহলে তার ফ্যামিলির দায়িত্বটা কে নেবে? আপনি নেবেন? আপনি যে কমেন্টস করবেন যে আমার দায়িত্ব না, আমি কেন এগুলো করতেছি, আমি হিরো সাজতে চাইতেছি, তাহলে আপনি কি সেই মানুষগুলোর দায়িত্বটা নিতে পারবেন? পারবেন না। আপনি শুধু আফসোস করতে পারবেন, হায় রে কীভাবে মারা গেল, উল্টা পথ থেকে গাড়িগুলো আসলো, কি দরকার ছিল আসার, এইভাবে আপনি একটা আফসোস করে আপনি শেষ, ওই কমেন্টস করা পর্যন্তই আপনার নীরবতা, তারপর আপনি আর এটা মনেও করবেন না, খেয়ালও করবেন না। সো ভাই যার যায় সে জানে। আর শুধু যে মারা যায় এরকমও না, অনেক মানুষ অ্যাক্সিডেন্টে তার হাত পাও ভাঙতেছে, হাত পা ভাঙলেও তো মানুষটা ঘরে বসে পড়ে, তাই না, পঙ্গু হয়ে। তার ফ্যামিলির দায়িত্ব কি আপনি নেবেন? নেবেন না। সো কিছু কিছু জিনিস আমাদের বাইকারদের দেখতে হয়, কারণ আমরা যেটা করতে পারবো সেটা নর্মাল ড্রাইভাররা করতে পারবে না, একটা সিএনজি ড্রাইভার এটা করতে পারবে না, একটা অটো ড্রাইভার এটা করতে পারবে না। একটা হচ্ছে আপনার প্রাইভেট কার, একটা প্রাইভেট কারের যে ড্রাইভার থাকে সে হচ্ছে তার নিজের গাড়ি না, সে হয়তো ড্রাইভার, সে এখানে চাকরি করে, সে ওগুলো করতে পারবে না। একজন বাস ড্রাইভার সে সবসময় তার মাথায় চিন্তা থাকে কখন সে যাত্রী উঠাবে, কোন জায়গায় গেলে যাত্রী পাবে, তার মাথায় তো এগুলো আসবেই না। কার কী হলো না হইলো, কে কীভাবে যেতেছে, তার মাথায় এগুলো আসবে না, যাবে না, সে এগুলো করবেও না, ঠিক আছে। সো আমাদের হচ্ছে কি, আমরা এগুলো করতে পারি, এতে আমাদের কোনো বেতন লাগে না, আমাদের কোনো পেমেন্ট লাগতেছে না, ঠিক আছে। আমরা আরেকজনের ভালোর জন্য করতেছি। আজকে একটা গাড়ি আমার সামনে আসলো, আমি বিপদে পড়লাম না, কিন্তু আমার পিছনে যে গাড়িগুলো আসতেছে তারা তো বিপদে পড়তে পারে। হ্যাঁ, আমি তার ফ্যামিলির দিকে তাকাই আমি এই কাজটা করি, আমি আমার জন্য করি না, আমি আমার তাদের ফ্যামিলির জন্য করি, কারণ আমারও ফ্যামিলি আছে ভাই, আমারও বুঝতে হয়। একটা মানুষ দুনিয়া থেকে চলে গেলে, আমার বাবা, আমি ছোট না, মোটামুটি আমি যখন আমার বয়স ছিল কত 16-17, তখনই আমার বাবা মারা গেছে। আর আমার ফ্যামিলির মধ্যে আমি একাই, আমি একা ছেলে। তাহলে বুঝেন আমার দিনটা কেমন কাটছে, আমি কি থেকে উঠছি, কোন জায়গাতে আসছি, তাই না? তা আমি তো বুঝি যে একটা বাবা সময়ের আগে মারা গেলে একটা ছেলের উপর দিয়ে কী যেতে পারে। আর প্রতিটা বাইকার কিন্তু তাদের ফ্যামিলি বহন করে, মানে ম্যাক্সিমাম বাইকারে তাদের ফ্যামিলি তারা হচ্ছে দেখতেছে, তার ফ্যামিলির খাতিরেই তারা অনেক জায়গাতে অনেক ধরনের জব করে, তাদের বাইক দিয়ে সব জায়গাতে যেতে হয় তাড়াতাড়ির জন্য। অনেক সময় অফিসের প্রেশারের জন্য তারা একটু দ্রুত বাইক চালায়, যে একটু তাড়াতাড়ি যেতে পারলে হয়তো দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। আর বাংলাদেশের যে রোড এত জ্যাম, কোনো জায়গাতেই আপনি টাইম মতো পৌঁছাতে পারবেন না। তো ওই অনুযায়ী বাইকারদের একটু ওইভাবে চলতে হয়। তো এর মধ্যে যদি মাঝখান থেকে একজন গাড়ি আইসা পড়ে হঠাৎ করে, তাহলে ওই গাড়িটার সাথে লেগে গেলে মানুষটা তো ক্ষতি হবে রে ভাই। একটা মানুষ, এরকমও মানুষ আছে যে উনি এক মাসের স্যালারি না পাইলে ওনার পুরো ফ্যামিলি না খায় থাকবে, এরকমও মানুষ আছে। তাহলে ওই মানুষগুলো মারা গেলে আপনারা দেখবেন কীভাবে? আপনারা দেখতে যাবেন? যাবেন না। আপনারা খোঁজই তো নেবেন না যে কার ফ্যামিলি মারা গেছে, তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডে কী, তাদের কি কিছু আছে নাকি নাই, কিছুই নেবেন না। শুধু শুধু ফালতু কমেন্টস করবেন না, যে যেটা করতেছে তারা সেটা করতে দেন। অনেকে আবার আমার হর্ন নিয়ে কথা বলে, আমার হর্ন হচ্ছে বেআইনি। ভাইয়া শোনেন, এই হর্নটা কেন লাগানোর কারণ জানেন? এই যে যে অটোগুলো আছে না, সিএনজিগুলো আছে না, তারা হচ্ছে কি, এই যে পিপিপ যে হর্নটা আছে না, দেখাচ্ছি দাঁড়ান, এই যে সাইড করে নেই, আমি একটু না প্র্যাকটিক্যালি না দেখাইলে আপনারা বুঝবেন না, দেখাইতেছি, ইন্ডিকেটর দিয়ে দিছি, আমি এইদিকে দাঁড়াই। এই যে দেখেন, যারা আমার হচ্ছে এই যে হাইড্রোলিক হর্ন নিয়ে কথা বলেন, যে আমার এই হর্নটা হচ্ছে বেআইনি, তাহলে আমি তো এই হর্নটা তো দুইটা ইউজ করি, এই যে আমার আরেকটা হর্ন, এখন এই হর্নটা যদি আমি বাজাই, এই হর্নটা বাজাইলে আমাকে সিএনজি, রিক্সাওয়ালা, অটো ড্রাইভার পিছন থেকে সাইড দিতে চায় না। তারা ভাবে যে আমি মনে হয় তাদের মতোই একজন সিএনজি বা অটো বা যে কোনো একজন মানে তিন চাকার গাড়ি হয়তো তাকে বলতেছি সাইড দেওয়ার জন্য, এই জন্য সে আমাকে সাইড দিতে চায় না। তো এই জন্য আমার এই পপ হর্নটা লাগাইতেছে, যেটাকে বলে হাইড্রোলিক হর্ন, যেটার কারণে আমাকে সব ধরনের গাড়ির সাইড দেয়। সেটা হচ্ছে আপনার প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, অটো বলেন, বাস বলেন, ট্রাক বলেন, ঠিক আছে? কারণ তারা ভাবে যে এটা হয়তো প্রাইভেট কার তাদের পিছনে, আর প্রাইভেট কারের স্পিড যেহেতু বেশি আছে, তার মানে তাদেরকে সাইড দিয়ে দিলে তারা আগে যেতে পারবে, এই জন্য আমরা সাইডটা পাই। আর একটা গাড়ির পিছনে পড়ে থাকা কতটা খারাপ লাগে এটা হচ্ছে একটা বাইকারই বলতে পারবে। আর হ্যাঁ, এটা বেআইনি, এটা লাগাইছি কেন, এটা আমি আমার এটা ভুল, ঠিক আছে, আমি স্বীকার করলাম। বাট এটা আমি হচ্ছে নারায়ণগঞ্জ সিটিতে আমি এটা ইউজ করি, যে জায়গাতে অটো বেশি, সিএনজি বেশি, সেই জায়গাতে আমি এটা ইউজ করি। বাট ঢাকা সিটিতে আমি আমার ওই যেটা স্টক হর্ন সেটা ইউজ করি, আমার দুইটা হর্নই লাগানো থাকে সব সময়। আর ভাই বাংলাদেশে চলতে গেলে সব কিছুই নিয়ে চলতে হয়, বোঝেন এই তো ব্যাপারটা। দেশের অবস্থা তো আমরাই নষ্ট করে রাখছি, এই দেশ ঠিক হবে না কখনই। নিয়ম কাকে বুঝাবেন? আপনি একজনকে নিয়ম বুঝাতে গেলে সে উল্টা আপনাকে নিয়ম বুঝাবে, সে আপনার থেকে বেশি হচ্ছে বাংলা ভাষায় যেটা বলে, খাস বাংলায় বলে যেটা পৈতাল, সে আপনার থেকে বেশি পৈতাল। তো পৈতালদের বুঝাইতে গেলে ঝগড়া সৃষ্টি হয়, আর ঝগড়া থেকে মারামারি সৃষ্টি হয়, মারামারি করলে মানুষ হয় খারাপ। আমি যত ধরনের ঝগড়া বকাবাজি করছি ভিডিওতে, মানুষ আমাকে অনেক কথাই শোনাইছে। ভাই এগুলো দরকার। একজন শিক্ষিত মানুষকে আপনি দুইটা ওয়ার্ড দিয়ে বুঝাইতে পারবেন, দুইটা ওয়ার্ড তাকে সুন্দরভাবে বলবেন, সে বুঝে নিবে যে আমাকে কি বলতেছে, আমার কি বুঝতে হবে, সে 10টা লাইন আগায় বুঝে ফেলবে। একজন শিক্ষিত মানুষের যেটা হচ্ছে আপনার সেন্স। আর একজন অশিক্ষিত মানুষে আপনি 10টা গালি দিলেও তার মাথায় কিছু ঢুকবে না, সে গালিটাই মাথায় ঢুকাইব যে আমার এই লোক এই কারণে গালিটা দিল, ঠিক আছে, ওর একা পাইয়া নি, ওর একা পাইলে এটা সেটা ওইটা এটা বলবে। কিন্তু তার যে গালিটা কী জন্য দেওয়া হয়েছে সে এইটা নিয়ে একবারও রিয়েলাইজ করবে না যে আমাকে কেন বললো এইভাবে কথাটা, আমি নেক্সট টাইম এরকম ভুল আর করবো না, নেক্সট টাইম এই ভুল করবো না যেন আমাকে কেউ কোনো বকা না দিতে পারে। এইটা তাদের মধ্যে নাই। এটা কাদের মধ্যে থাকে? এটা যাদের হচ্ছে শিক্ষিত সমাজ, যাদের শিক্ষাগত যোগ্যতা ভালো, যাদের সেন্স ভালো, তাদের। আপনারা যে বলেন এই অটো ড্রাইভারদের এদের ওদের বকা দেওয়া ঠিক না, একটু ভালোভাবে বুঝাইতে পারতাম, ভাইয়া এদেরকে ভালোভাবে বুঝাইলে তারা মাথায় উঠে যায়, তারা উল্টা আরও বেশি গ্যাদারিং করে, তারা হচ্ছে উল্টাপাল্টা কোয়েশ্চেন করে, তারা বলে আপনার সাথে কি আমার গাড়ি লাগছে, আপনার সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার কোনো ক্ষতি হয়েছে, আপনার শরীরে কোনো আঘাত লাগছে, তাহলে আপনি কেন আমার উল্টা যেতে দিতেছেন না, আপনার সাথে তো আমার লাগে না, এই ধরনের কথা বলে। আর যখন একদম গরম হয়ে কথা বলি, ঠিক আছে, একদম হাইপার হয়ে যায়, তখন একদম মুখটা চুপ, যদি বলি গাড়ি ঘুরাইতে চুপচাপ গাড়ি ঘুরায় চলে যায়, কোনো উত্তর দিতে পারে না। ভাই কিছু মেনটেনেন্সের ব্যাপার আছে, ঠিক আছে। আপনি একটা জিনিস একজনকে বুঝাবেন, এটা আপনার মধ্যেই থাকে গুণটা যে আপনি এই মানুষটাকে কীভাবে বুঝাইতে পারবেন। সো যেই জায়গাতে যে ব্যবহার করতে হয় সেটা আমি নিশানে করি, ঠিক আছে? আমি নিশান যেই জায়গাতে ব্যবহার যেটা করতে হয় আমি করি। আমি ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ, আর অতি খারাপের সাথে অতি খারাপ। মারামারির পর্যায়ে গেলে সেটাও যেতে পারি। হয়তো মায়ের দুইটা খাইলে একটা তো দিব, কিন্তু একটা দেওয়ার মতোই দিব। আমাকে কমেন্টস করে কেউ বুঝাইতে আইসেন না, আমি আমার জায়গাতে ঠিক আছি ইনশাল্লাহ। দেখেন কত অটো, কত অটো, এত অটো যদি রোডে থাকে তাহলে আপনি ভাবেন রোড কিভাবে আপনার হচ্ছে জ্যাম থাকবে না। কি কারণে রোডে জ্যাম থাকবে না, কি পরিমাণ অটো। ভাইয়া আমি অটো একবারে নিষিদ্ধ করার কথা বলতেছি না যে একবারে নিষিদ্ধ করে দেখ এরকম না। গরিব মানুষ সবাই পেটের দায়ে হয়তো অটো চালায়, হয়তো কি পেটের দায়ে অটো চালায়, তো তাদেরকে নির্দিষ্ট একটা এরিয়া দেওয়া হোক যে তোমরা এর বাইরে আইসো না, তোমরা সিটিতে আইসো না, বা তোমরা এই মোড়ে আইসো না, তোমরা ভিতরে থাকো, এলাকার ভিতরে থাকো, তোমাদের তো ওইদিকেও ইনকাম হয়। কিন্তু তোমরা বেশি ইনকামের জন্য যে যেই জায়গাতে এসে যে ঝামেলা পাকায় দাও, এই যে মানুষগুলোর যে সমস্যা হয়, এগুলো তো ঠিক না। তোমরা এই জায়গাতে একজন দুইজন তো না। এখন যদি আমি চাষারা থেকে 2 নম্বর গেট পর্যন্ত ড্রোন ইউজ করে যদি আমি দেখাইতে পারতাম তাহলে দেখতেন অটোর সংখ্যা কম হলেও 90% বেশি হবে, আর বাকি গাড়ি 10% থাকবে। এটা একদম 100% ট্রু কথা, আপনি মানেন আর না মানেন। হ্যাঁ, তাদেরকে একটা নির্দিষ্ট এরিয়া ভাগ করে দেওয়া হোক যে তোমার এই অটো এই বাইরে যেতে পারবে না, এর বাইরে গেলে মামলা, এটা সেটা ওইটা, তাই না? আটকানোর অনেক পথ আছে। আর যদি একেবারে নিষিদ্ধ করে দেয় তাহলে তো গরিব মানুষ, আর চললে চলার মতো চলুক, ওদের কারণে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, অনেক অ্যাক্সিডেন্টের বেশিরভাগ কারণ হচ্ছে ওদের জন্য হয়। ওরা বড় গাড়ি, দামি গাড়ি, কম দামি গাড়ি কিছুই মানে না। ওরা ভাবে যে এই চিপাদা ঢুকছে এদিক দিয়ে বের হয়ে যাবো, এবার যে যা হওয়ার হোক। আবার মনে করেন লাগাই দিলে 10 টাকাও তাদের পকেটে নাই, মাত্র বের হইছে গ্যারেজ থেকে, ঠিক আছে, ভাড়ার গাড়ি, গ্রামগঞ্জে থেকে আসছে এরকম, কালকেই আসছে এরকম, বুঝছেন? এরকম লাগাই দেওয়ার পর একদম নিষ্পাপ, ওর চাইতে নিষ্পাপ আর দুনিয়াতে কেউ নাই।